হ্যালো বন্ধুরা, Madhus Metime আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অ্যাকচুয়ালি এই উইকে তো Bhai phota ছিল আমাদের, তো এখানে মানে জানেনই উইকডেজে একটু মুশকিল হয়, সেই জন্য আমরা উইকেন্ডে Bhai phota সেলিব্রেট করি। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখন বেরোচ্ছি, সেখানেই যাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকুন আজকের এই ভিডিও। এই এখন আমরা এলাম অগ্নিতার বাড়িতে।
ওকে বলেছিল সাড়ে আটটার সময় আর কি, মানে ওইখানে গিয়ে you have to give presence mark, presence আর বলতে হবে।
একটু লেট হয়ে গেছে কারণ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে দুপুরে একটু ঘুমিয়েও পড়েছিলাম না, ওই জন্য একটুখানি লেট হয়ে গেছে আর কি।
তারপরে তো নটার থেকে ওর পরীক্ষা শুরু হলো, আমি একটু বাজার ফাজার করে আবার গেলাম বাড়ি।
তো যাই হোক, এখন আইভিকে পোকা মেলো
আচ্ছা,
বাড়ি গিয়ে তারপরে
আর রায়ান ওরা ফোঁটা দেবে।
হ্যাঁ, তারপর মিলনাকে দেখা,
মৌমিতারা অলরেডি ফোঁটা
হ্যাঁ তারপরে ওই
তারপর বল।
দেওয়া হয়ে গেছে, ওরা কালকে করে চলে গেছে।
আবার একটা দেড়টা নাগাদ ও ফোন করলো, বললো যে এখন আমার হয়ে গেছে।
আজকে মৌমিতাদের অ্যাকচুয়ালি হতো না, আজকে ওরা বিজি ছিল সেই জন্য।
তো এখন ওদের ব্রেক ছিল, তারপর একটা সময় আবার আসলাম, তারপরে একটু ওকে নিয়ে খেলাম দিলাম।
তো চলুন তাহলে এবার ওরা ফটোটা দিই। আর কী কী রান, আমি অ্যাকচুয়ালি পিৎজা বানিয়ে এনেছি, বাচ্চাগুলো পিৎজা ভালোবাসে ওই কারণে।
তারপর লাস্ট পরীক্ষাটা ছিল চারটার সময়, কারণ তিনটা রাউন্ড হয়, তুই তো জানিস ব্যাপারটা, ওই যে একটা হয় রিটার্ন, তারপরে লাস্ট না লাস্টেরটা হলো।
আর বাকি অগ্নিতা বানিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আইভি, হ্যাঁ
বল এবার ক্যামেরায় বল তো,
আমার ইচ্ছে নেই, আমার ইচ্ছে নেই।
আইভি কি বলবি, কি কি বলবি আইভি?
প্র্যাকটিস কর। ওর ইচ্ছা নেই বলছে, তাহলে আমরা এলাম এত দূর থেকে।
আচ্ছা এখন বলবে না, ও যখন হবে তখন বলবে না আইভি, একদম।
বলবো ভাই একটা কি কিনেছে দেখো, দেখো আইবি দেখেছো কি কিনেছে?
এই যে পোকা মিলো সব একদম পাঞ্জাবি পরে। ওয়াও, এটা কি আইভি?
মাইক্রোস্কোপ,
এটা একটা মাইক্রোস্কোপ।
ও ওয়াও,
আইবির মাইক্রোস্কোপ।
ওয়েট,
ওয়েট, আইভি দেখাচ্ছে এখন এখানে আমাদের।
না, আমি শুধু তোমাকে দেখাচ্ছি।
ও শুধু আমাকে দেখাচ্ছে।
ও কাউকে দেখাচ্ছে না।
তোরা বাড়ি থেকে আসলি না বাবু?
ওয়াও,
পারফেক্ট, দেখি।
এটা এটা আরো কি?
এটাও পেঁয়াজ।
বলো কাকা প্যাকেটে কাপড়ের ব্যাগের ভিতরে, আমি
ওয়াও, এটা ব্যাপক
ওয়াও, এটা কি
কাপড় ব্যাগের
জিনিস।
অনেক কিছু দেখা যাচ্ছে নাকি?
ওয়েট, একবার দেখি তো এটা দিয়ে হয়।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে স্টার্টার, এটা হচ্ছে চিকেন কাটলেট,
আমি রিভিউটা দিই।
কি
এটা হচ্ছে ভেজিটেবল চপ, আর এটা হচ্ছে
হুম, বড় ফাটাফাটি হয়েছে,
এটা তো অনেক clear দেখা যাচ্ছে, অনেক অনেক ক্লিয়ার।
chicken wings, garlic chicken wings, এরকম কিছু একটা। এবার এই যে
দারুণ
দারুণ
রিভিউ দেবে সৌরভ ব্যানার্জির রিভিউ।
দারুণ দারুণ হয়েছে খেতে।
রিভিউ হচ্ছে পুরো কি যেন মিত্র ক্যাফের একদম এ,
আমি একটু আসছি এখন, একটু বাথরুম
তোমার একদম ভেতরে পুরে ঠাসা, দুর্দান্ত খেতে।
না, তোমাকে যেতে দেওয়া হবে না।
হ্যাঁ,
রিওর আর রিকোর Bhai phota কালকে হয়ে গেছে, তারই কিছু মুহূর্ত আমি এখানে শেয়ার করলাম। চলো এবার শুরু করা যাক।
এইবার
আইভি শুরু করো,
আগে আইভি শুরু করছে।
দাঁড়া, আইবি গেছে, দাঁড়া।
মিলাকে।
একবারই বাজো।
আচ্ছা বাবা,
ওয়াও, ভেরি গুড।
খুব ভালো। মিলে একটু এগিয়ে বাবু।
জোরে বল, জোরে বল।
বলো বলো বলো, ভাইয়ের কপালে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, চন্দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
Very good.
বাহ,
এবার ঘি না,
হ্যাঁ ও মাথাটা একটু এগিয়ে দে। হ্যাঁ হাতে হাতটা, হ্যাঁ তাহলে ভালো থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো।
হুম, এই
প্রণাম করো দাদাকে।
আমার কি হতে হবে?
দিল পাদে পা বড় কর, পা বড় কর।
ভালো থাকো, সুস্থ থাকো।
হাত দিয়ে কর।
বিয়ের নিয়ম বাবা, এটা করতে হয়।
কোথায় বাবা?
একটু পাতা দিয়ে দাও। হ্যাঁ,
না না, দু হাত দিয়ে প্রণাম করো, দু হাত দিয়ে যেমন প্রণাম করে।
বড় ছোট রে।
এবার মিলো কাকাকে একটা মিষ্টি খাইয়ে দাও।
জিজ্ঞেস করো কোনটা খাবে।
কোনটা খাবে?
সব
যেটা হোক একটা দিয়ে দে, তোর যেটা পছন্দ।
দিয়ে দাও, দিয়ে দাও।
তোর আজকে
পান্তুয়াটা দিয়ে দে, পান্তুয়াটা দিয়ে দে, ওটা ইজি হবে।
পান্ত দিয়ে দাও, পান্ত।
আমি একটা নিচে
তুলে দেবো স্পুনে? তুলে দেবো দাদা?
ও আগে ডিসাইড করে ফেলেছে, আমি চকলেটটা চাই।
চকলেট
আমি চাই
না, দেখো সাবধানে।
পড়ে যায় না।
মিলো একটু এগিয়ে
মিলো এগিয়ে আয় একটু তুই। হ্যাঁ
দাও দাদাকে।
হ্যাঁ দে আইবিকে দে।
এটা দাদাকে দে।
আরে বাবা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা।
Very good.
এবার ঘি নাও, এটা নিয়ে দাও।
কাপটা দে। হুম
ও
ওয়েট ওয়েট, তোমার তাড়াহুড়ো করো না।
Wait. হ্যাঁ, অত তাড়াহুড়ো।
তোমরা বাচ্চা মেয়েটাকে নিয়ে তাড়াহুড়ো করো না।
এইসব ভালো লাগছে না।
হ্যাঁ, ধীরে ধীরে করতে হয়।
না, দাদাকে নম করো।
ভালো থাকো, এখন এখন বলবো?
এখন বল, এখনই বল।
ভালো থাকো, সুস্থ থাকো।
একদম বলে ফেল।
খুব ভালো, বাহ। মানে এই যে মেন হচ্ছে অগ্নিতা।
অলোকের থেকে নিও জানো তো, তাই
অগ্নিতা স্টার্ট করেছিল দু হাজার আঠেরো থেকে, আমাদের এত বছর ধরে চলছে।
ভিডিওটা অলোকের কাছে। আর জোরে বলতে হয়, বড় দাদা।
ভালো করে ঘষে নাও, নাহলে টিপটা পড়বে না তো।
হ্যাঁ, করো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
Very good.
Very good.
এবার ঘি নাও।
দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
একটু প্রেস করতে থাকো, ওটা হবে।
ওটা আমাকে দিও তো।
ছিল গো।
থাকো, সুস্থ থাকো, আর খুব বড় হও।
কত বড় বড় চশমা ছিল তোর দেখ।
আচ্ছা, এবারে এরপর তুই ধান রূপো দিয়েছিস বাবু, এবার একটা মিষ্টি খাইয়ে দাও দাদাকে বাবা।
দাদাকে মিষ্টি খাওয়াও।
পাইপিটা কি সুইট ছিল।
প্লেটটা ধর ওর সামনে ধর, তাহলে ইজি হবে ওর।
পড়ে যাবে এটা।
হ্যাঁ, একটু এগিয়ে আয় তুই। হ্যাঁ, ভেরি গুড।
কবে থেকে বাচ্চাটা
জল খাইয়ে দাও দাদাকে।
একদম, তুই আগে খেয়ে নে।
জলটা দাও দাদা।
এবার ওকে, ও তো দেবে না সবাই না, জলটা দে।
Right hand, right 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 right.
ডান হাত দিয়ে দেয়।
সবসময় রাইট হ্যান্ড।
হ্যাঁ।
রাইট।
Right hand.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না
প্রেস করো, হয়ে যাবে।
হ্যাঁ করেছি।
এই তো, আচ্ছা, এবার মিষ্টিটা খাইয়ে দাও আমাকে একটা করে সবাই মিলে।
হ্যাঁ সবাই কম।
এবার মিষ্টি খাই দাও সব।
সবাই
আর একটা করে খাইয়ে দে।
রায়ন শুরু কর, এখান থেকে একটা স্পুনে করে খাইয়ে দে।
হ্যাঁ একটা মাত্র বোন, এসব সহ্য করতেই হবে, বল মিষ্টি খেতে হবে।
আমি নিজে খেতে পারি।
আচ্ছা একটুখানি একটুখানি মুখে দিয়ে দে। তুই দাদাদের খাইয়ে দিলি যেমন।
পোকা চলে যাবে তুই।
হ্যাঁ এই সব এরকম পাগল করে।
নেক্সট পোকা। হ্যাঁ এদিকে দে। এবার মিলো।
ওই যা ওই
ছোট্ট
রাম, আইবিকে এখনো খাইয়ে দিতে হয়।
মিলো একটু বস, নিচে বস একটু।
না
হ্যাঁ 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 খুব ভালো। এবার আমি নিজে নিজে খেয়ে নেবে।
সাবাস।
পাটা এদিকে করে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম ভাবে সুবিধা হয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমারও তো
অগ্নিতারটাতে লাগবে অ্যাকচুয়ালি। ভালো থাকো, সুস্থ থাকো, আর পোকার মতো বলবো আরো বড়, আরো বড় পোকা বলেছে। না, পোকা বলেছে বড় হ, আমি বলছি আরো বড় হ। হ্যাঁ এটা বাঁহাতে দেয় তো।
হ্যাঁ
দেখি পাওয়ার করো,
পাওয়ার করো।
ওটা ঠিক আছে।
না না পাওয়ার করো,
পাওয়ার করো। দিদিকে পা নমস্কার করতে হবে।
এই না।
থাকো। Thank you আবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
একদম খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বড় হও, আরো বড় হও।
এই ডায়লগটা একদম হিট হয়ে গেছে।
সুস্থ থেকো, ভালো থেকো, আরো বড় হও।
খাবে?
যাও, ওকে একটা দিয়ে দাও।
কোনটা বলো?
ওই ওই পান্তুয়াটা দিয়ে দাও।
পান্তুয়া?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
হুম,
আরে বাবা, thank you, thank you so much.
Welcome, welcome.
দাঁড়াও দাদা, তোমারও আছে।
নেক্সট দিকে।
Next day.
এটা আমার পায়েসটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
প্রণাম কর তুই ওখানে থেকে।
আমি তো সবচেয়ে ছোট,
তাই জন্য বললাম।
ভালো থাকিস, সুস্থ থাকিস।
আর কি বড় হতে, আরো বড় হতে,
আর কি যেন আরো বড় হতে হবে, আরো অনেক বড় হতে হবে জীবনে।
না, অগ্নিতাকে এটা বলাই যায়, অগ্নিতা এখনো অনেক ছোট আছে, এখনো ছোট আছে।
হ্যাঁ,
অলোককে
অলোককে বলেছে আরো বড়,
আমি বলেছি আরো
কেমন শুরু করেছে না সবাই, মিলো?
মিলো শুরু করেছে এটা। না, এটা ঠিকই বলেছে, ওটা আচ্ছা বড়টা, হ্যাঁ
বড় তো ফোন আছে, তুমি তো তুলতে পারো।
হ্যাঁ, এটা তুলে দে,
তুলে দে।
কি করে বানিয়েছিস তো? যখন খেতে ইচ্ছা করে তুই আমাকে বলবি, আমি তোকে
এটা রাজস্বীদের।
ভালো হয়েছে আইভি।
তুমি তো সব দিনে এখানে অব্দি তো আসবে না।
তো খেতে ইচ্ছা করলে বলবি, আমি বানিয়ে দিয়ে যাবো।
বাবাকে দিয়ে দেবো অফিসে।
হ্যাঁ বাবাকে, আচ্ছা মাকে বলে দেবো, ঠিক আছে আমি মাকে বলে দেবো।
বেগুন আছে,
ঠিক আছে, ওকে আমি বলে দেবো।
বেচারা
কি বলছে?
মামাকে বলে দেবো কেমন করে বানিয়েছে।
ও
পড়ে গিয়ে মুখের মধ্যে।
হ্যাঁ, অনেক সফট,
অনেক
অনেক সফট।
না বল, আর বলবি যে
কিরকম হয়েছে আইভি? রিভিউ দে।
ভালো সফট।
বাহ, খুব ভালো সব।
আমারও বলছিল আমাকে রিও, রিকো আর ও বসেছে।
রায়ন রিভিউ দে। রায়ন খালি আঙুল তুলে দিয়েছে। মিলো রিভিউ।
মিলো তো পিজা মানে মিলো।
এই দেখো।
হুম, হট পটেটো বল।
এটা ধরো হট পটেটো, সবাই টোয়েন্টি অবধি কাউন্ট করবে, আর তার মধ্যে এরকম তাঁতি অন্যকে দিতে হবে যাতে, আর যার লাস্টে এটা ওর হাতে সে লুজ।
ও, ওটা মানে আমরা সেই ওই পাসিং দা।
ওকে, কে কে খেলবে সে হাত উপর করো। তুমি খেলবে?
পাসিং। চ উঠে বস, বোন বলছে এখন উঠে বস।
তুমি জানো হট পটেটো কিরকম খেলে?
ও বুঝিয়ে দিয়েছে।
ওই পাস করতে হবে।
হ্যাঁ, ওকে, ওয়ান, সবাই সেম।
এই সোজা
আবার two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen.
Game টেম নিয়ে আমরা খুব মজা করলাম, আইভির প্ল্যান গেম আর কি। তো যাই হোক, এখন আমরা ডিনার করে নেব। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব, আমরা যখন ভাইফোঁটাটা আমাদের শুরু হয়েছিল টু থাউজেন্ড এইটিনে, তখনকার কিছু মেমোরিজ আপনাদের সাথে এখানে আমি শেয়ার করছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
যমদুয়ারে পড়লো কাটা,
যমদুয়ারে
এদিকে তাকাও।
যমুনা দেয় বলো।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমার ভাইকে ফোঁটা।
যমকে ফোঁটা, আমি দিই আচ্ছা, এবার কাজলটাকে ফোঁটা বলো।
আমি দিই আমার মিলু ডাক্তারকে ফোঁটা।
ভাইয়ের কপালে
বল, নিজে নিজে বল।
দিলাম ফোঁটা, যমের দুয়ারে,
দিলাম ফোঁটা। যমের দুয়ারে
বল।
পড়লো কাটা, যমুনা দেয়,
পড়লো কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা।
যম
আমি দিই আমার পোকা দাদাকে ফোঁটা।
আমি দিই আমার পোকা দাদাকে ফোঁটা।
এটা কি হচ্ছে? আর কি হচ্ছে তো?
যমুনা দেয়,
যমুনা যমকে ফোঁটা, আমি দিই
যমুনা দেয় যমকে ফোঁটা। আমার ভাইকে ফোঁটা।
আচ্ছা।